আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি বাংলাদেশ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি, যা তারা রিসেন্টলি প্রোভাইড করেছে। বিশে সেপ্টেম্বর আবেদন করা যাবে পনেরোই অক্টোবর পর্যন্ত। আর আপনি যদি এই মুহূর্তে এসএসসি, এইচএসসি বা সমমান ডিগ্রি পাশ করে থাকেন তাহলে এই সার্কুলারগুলোতে আবেদন করে ফেলবেন। তারা খুব চমৎকার স্যালারি প্রোভাইড করছে আর Government job পাওয়া সবারই একটি স্বপ্ন থাকে। তো এই জব সম্পর্কে ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। চলুন আমরা এই জবের ডিটেলস জানিয়ে দিচ্ছি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে স্বাস্থ্য সেবা বিভাগের কুর্মিটোলা জেনারেল হাসপাতালের শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ছয়টি পদে মোট পঁচাশি জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলায় প্রার্থীদের আবেদন করার সুযোগ আছে। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি জানিয়ে দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদের সংখ্যা নির্ধারিত নয়। এখানে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। তাছাড়া অন্যান্য যোগ্যতার মধ্যে থাকছে কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজি যথাক্রমে পঁচিশশো তিরিশ হতে হবে। তাছাড়া ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ হতে হবে। এই পজিশনের জন্য বেতন স্কেল তারা দিচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। এখানে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। অন্যান্য যোগ্যতার মধ্যে থাকছে কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ বিশ হতে হবে। বেতন স্কেল থাকছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদের নাম থাকছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। অন্যান্য যোগ্যতায় কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দে গতি বাংলা ও ইংরেজি যথাক্রমে বিশ ও বিশ শব্দ, বেতন স্কেল থাকছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাশ হলে আবেদন করতে পারছেন। স্যালারি থাকছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম হচ্ছে রিসিপশনিস্ট, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদের নাম সহায়ক, পদের সংখ্যা ছিয়াত্তরটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এটি হচ্ছে তাদের মেন সার্কুলার। জানিয়ে দেবো এই মেন সার্কুলার থেকেও আরও ইনফরমেশন। আর আপনি যদি আরও ইনফরমেশন জানতে চান তাহলে বলবো Easy Job ওয়েবসাইটে এসে, অর্থাৎ এই সাইটে এসে এই সার্কুলার থেকে আরও ডিটেলস দেখে নিতে পারেন।
আমি এই সাইডে লিঙ্কটি দেওয়া থাকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তাছাড়া আর কারো যদি পার্সোনালি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, আমি আপনাদের কাছে সেখানে প্রোভাইড করব। এখানে আবেদন করবেন যেভাবে, আবেদনের প্রক্রিয়া আমি দেখিয়ে দিব। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবেন, এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই লিঙ্কটি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে করে আপনারা সেখান থেকে আবেদন করতে পারেন। আর আবেদনের শুরুর সময় থাকছে চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদন করা যাবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনের সময়। এই ওয়েবসাইটে এসে আরো ডিটেলস দেখতে পারেন। এখানে পুলিশ কনস্টেবলে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়া এসএসসি পাশে নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে। তাছাড়া কোম্পানির job circular রয়েছে অনেক, আপনারা আসলে এখানে এসে আরো ডিটেলস ইনফরমেশন দেখে জব সম্পর্কে ডিটেলস জেনে নিতে পারেন। তাছাড়া আপনার কোয়ালিফিকেশন যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই এগুলোতে আবেদন করে ফেলবেন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিউর। আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেবো সেই লিঙ্কটিতে প্রবেশ করলে আপনারা এখানে চলে আসবেন। অর্থাৎ এটি হচ্ছে Government of the People Republic of Bangladesh, Kurmitola General Hospital, Office of the Director. এখানে তাদের ওয়েবসাইটের লিঙ্কটিতে দেওয়া থাকবে। এখানে আসার পরে আপনারা এখানে application form click here to apply online এখানে ক্লিক করবেন। অ্যাভেলেবেল পোস্ট যা রয়েছে এখানে আমি প্রত্যেকটা পোস্টের কথা আমি আপনাদেরকে উল্লেখ করেছি। অর্থাৎ এখানে ছয়টি পোস্ট অ্যাভেলেবেল আছে। আমি অলরেডি ছয়টি পোস্টের কথা আপনাদের সামনে এক্সপ্লেন করেছি। আপনারা আপনার পজিশনের মতো যে পোস্টের জন্য নিজেকে ক্যাপাবল মনে করেন সেই পোস্টের জন্য আবেদন করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রিসেপশনিস্ট পোস্টের জন্য। এখানে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে premier number of all jobs এখানে চলে আসবেন। আসার পর এখানে নো প্রেস করে নেক্সটে প্রেস করবেন। তারপর এখানে তাদের ফর্মটি চলে আসবে। অর্থাৎ এটি হচ্ছে তাদের সিভি ফর্ম। অর্থাৎ এখানে আপনার সমস্ত ইনফরমেশন সঠিক ফর্ম অবশ্যই পূরণ করবেন। এখানে লেখা আছে অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ আমি রিসেপশন পজিশনের জন্য আবেদন করেছিলাম। এখানে রিসেপশন পজিশনের জন্য এই সার্কুলারের সমস্ত ইনফরমেশন দিতে হবে আপনাকে। এখানে আমি বারবার বলে থাকি, যখনই কোনো সার্কুলার প্রোভাইড করবেন অবশ্যই সঠিক নিয়মে তা প্রোভাইড করবেন এবং কোনো ভুল ইনফরমেশন দিবেন না। যখনই সাবমিট করবেন, সাবমিট করার আগে ভালোভাবে আবারও রিচেক করে নেবেন, বারবার রিচেক করে নেবেন। একজন আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিল যে ভুল ইনফরমেশন দিয়ে দিয়েছে, এখন সে কিভাবে সেটা রিটার্ন করবে। তাই বলবো ভুল ইনফরমেশন দেওয়ার আগে অবশ্যই এগুলো ভালো করে চেক করে নিজে এনশিওর করে তারপর সাবমিট করবেন। এখানে যা যা ইনফরমেশন রয়েছে অবশ্যই এগুলো আপনি ফিল আপ করতে পারবেন। Applicant name, father's name, mother's name, সমস্ত ইনফরমেশন ডিটেলস দেওয়া আছে। পরীক্ষার কাগজপত্র, ভোটার আইডি কার্ড এবং এবং জন্ম সনদ নিয়ে এগুলো ফিল আপ করে ফেলবেন। এখানে কোথায় কি দিতে বলেছে অবশ্যই ফিল আপ করে ফেলবেন। আর যদি ফিল আপ করতে না পারেন তাহলে বলবো ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে সমস্ত ডিটেলস দিয়ে ফিল আপ করে ফেলবেন। সমস্ত ইনফরমেশন ফিল আপ করার পরে এখানে এন্টার the verification code, এই কোডটা যা রয়েছে এখানে এটা এখানে প্রেস করে দিবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপরে সাবমিট করে দিবেন। তো এভাবে হচ্ছে আপনি সার্কুলারটি প্রোভাইড করবেন এবং সমস্ত ইনফরমেশনগুলো সঠিক ও নির্ভুল দেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই আপনার সেল নাম্বারটি সঠিক দিবেন। আর আপনার ভুল ইনফরমেশনের কারণে, ভুল ফোন নাম্বারের কারণে আপনার সাথে তারা কমিউনিকেশন করতে পারবে না, আপনিও তাদের সাথে কমিউনিকেশন করতে পারছেন না। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমি বলবো আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটি একটা আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন, আর আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্যজনের উপকার হতে পারে। তো আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।